মাত্র দুইটা চ্যাপা শুটকি দিয়ে তৈরি করব নিরামিষ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে দুটি চ্যাপা শুটকি দিয়ে নিরামিষ রান্না করব। খুবই লোভনীয় মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন দুটো চ্যাপা শুটকি নিয়েছি, তবে সবগুলোই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই কাঁঠালের বিচিগুলো হালকা সেদ্ধ করে নিতে হবে, কারণ এর ভিতরে অনেক কষ থাকে, সেগুলো কালো কালো হয়ে বের হয়ে যায়। এরপরে নিয়েছি বড় আকারের একটা পেঁয়াজ এবং একটা রসুন, কয়েকটা কাঁচামরিচ এবং নিয়েছি একটা মাত্র আলু। আরও আছে একটা ডাটা। ডাটাটাকে খুব ভালো করে ছুলে ফালি ফালি করে কেটে নিয়েছি চিকন চিকন আকারে। এখন চলে যাচ্ছি চুলায়, আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতন রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো আগে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখন আমি যে চ্যাপা শুটকি দুটো ছিল সেই দুটোকে এখানে দিয়ে দিব, তবে এর জন্য মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। তবে শুটকিগুলোকে কিন্তু আমি ভালো করে ফেটে দিব এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের সঙ্গে। প্রথমে হালকা একটু ভেজে নিয়েছি, আর এরপরে এই যে চামচটা দেখছেন এর মাধ্যমে এভাবে হালকা হালকা ট্যাপ ট্যাপ করে নিয়ে আমি মিশিয়ে দিয়েছি। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ি, পরিমাণ মতন দিয়ে দিয়েছি হলুদ, আর এছাড়াও দিয়েছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়ি, অর্থাৎ ভাজা জিরার গুঁড়ি দিয়েছি। এখন আমি এই সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। পর্যায়ে এসে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিব। পানিটা দিলে সবজিগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে ঢাকছি না, চুলার জালটা একবারে মিডিয়াম আঁচে রেখেছি। এখনই অলরেডি অনেক সুন্দর একটা কালার এসে গেছে। আর যখন থকবক জাল উঠতে শুরু করেছিল তো আবারও আমি 5-6 মিনিট এভাবে জাল করে নিয়েছি। মাঝে 2-3 বার করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে সব সবজিগুলো সিদ্ধ ভালো করে হয়, এপিট ওপিট সম্পূর্ণ জায়গায়। অলরেডি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। খেতে ভীষণ মজাদার হয়েছে। এখন যেহেতু কাঁঠালের সময়, কাঁঠালের বিচি পাওয়া যায়, সবজি চাষ সব জায়গায় বেশি বেশি হচ্ছে, ডাটা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে এভাবে এই রান্নাটা তৈরি করে নিতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো হবে। এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।